গাইজ, আজকে বারবিকিউ বানিয়ে পরিবারের সবাই মিলে খেলাম। আর এই বারবিকিউ বানাতে গিয়ে যে আমাদেরকে কত রকমের সমস্যা পড়তে হয়েছে তা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অনেকদিন ধরে বারবিকিউ খাওয়ার জন্য মন চাইতেছিল, কিন্তু একা থাকার কারণে আর খেতে পারি নাই। তাই আজকে বাড়িতে মেহমান থাকায় ভাবলাম যে আজকে রাতেই আমরা বারবিকিউটা করি। তাই আর কি, যে বাবা সেই কাজ, বাজারে এসে প্রথমেই ঢুকে পড়লাম একটা মুরগির দোকানে। এখানে এসে বড় দেখে ছোট সাইজের দুটা মুরগি কিনে নিলাম। এরপর চলে আসলাম একটা মুদি দোকানে। এখানে এসে বারবিকিউর জন্য কিছু ময় মশলা কিনে নিলাম। কেনাকাটা শেষ করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মুরগিগুলোকে আম্মুর হাতে স্লাইস করে নিলাম। দেন কাটাকাটি শেষ হওয়ার পর মুরগির পিসগুলো নিয়ে আমরা আবার একটা ছুরি নিয়ে এসে মুরগির পিসগুলোকে মাঝখানে মাঝখানে একটু কেটে দিলাম, যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। এরপর সবগুলো মাংস এভাবে কাটার পর বারবিকিউ বানানোর জন্য যা যা মাল মশলা দরকার সবকিছু এক এক করে দিতে লাগলো আমার কাকা। কারণ আজকে যে আমরা বারবিকিউ করতেছি এর প্রধান উদ্যোক্তা এবং রাঁধুনি দুইটাই আমার কাকা। যাই হোক, এসব কথা বলতে বলতে আমরা কিন্তু মাংসের ভিতরে সকল প্রকার মশলা মিক্স করে ফেলেছি। এরপর আমরা মাংসগুলোকে মেরিনেটে রেখে চলে আসলাম কয়লা বানানোর জন্য। বেশ খানিকক্ষণ সময় লাগিয়ে কয়লা বানানোর পর আমরা যে বারবিকিউ শিক বসাবো এই জন্য সেই মাপে চারদিকে ইট বসিয়ে সেটআপটা রেডি করে নিলাম। এরপর সেখানে সবকিছু ঠিকভাবে রেডি করার পর আমরা নিয়ে আসলাম আমাদের সেই মেরিনেট করা মাংসগুলো। মাংসগুলো আনার পর কাকা এক এক করে মাংসগুলোর ভিতরে শিক ঢুকাচ্ছে। দেন মাংসগুলোর ভিতরে শিক ঢুকানোর পর বিসমিল্লাহ বলে প্রথম গোসের টুকরোটা কয়লার উপর দিয়ে দিলাম। এভাবে এক এক করে সবগুলো গোস আমরা ভালোভাবে ভেজে নিলাম। আর বিশ্বাস করেন ভাই, বারবিকিউটা খেতে আসলেই ভালো ছিল। আপনাদের বলে আর কি লাভ, আপনারা তো আর খেতে পারবেন না, তাই আমরা খাই আপনাদেরকে ফিরলাম।